বাংলাদেশি পণ্যে ভারত পাকিস্তানের চেয়ে বাংলাদেশের জন্য বেশি শুল্ক বসালো যুক্তরাষ্ট্র। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে সারা পৃথিবীতে নতুন করে ট্যারিফের ট্যারিফ যুক্ত করেছে। তার মধ্যে বাংলাদেশের ট্যারিফ বসিয়েছে সাঁইত্রিশ পার্সেন্ট। সংখ্যাটি আগে যে সংখ্যাটি আগে ছিল পনেরো পার্সেন্ট, মানে বাংলাদেশ থেকে যদি আমেরিকাতে কোনো পণ্য রপ্তানি করা হয় তাহলে আগে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হতো, এখন সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিতে ট্যাক্স দিতে হচ্ছে, যে সংখ্যাটি ভারত, পাকিস্তান এবং চীনের চেয়েও বেশি। সংখ্যাটি যদি আমি বলি তাহলে ভারতের জন্য ছাব্বিশ ছাব্বিশ শতাংশ ট্যাক্স বসিয়েছে, পাকিস্তানের জন্য উনত্রিশ শতাংশ, চীনের জন্য চৌত্রিশ শতাংশ, কিন্তু বাংলাদেশের জন্য সাঁইত্রিশ শতাংশ, যেটি বাংলাদেশের গার্মেন্টস শিল্পের জন্য অত্যন্ত ক্ষতিকর। পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প মানে হিমশিম খাচ্ছিল টিকে থাকার জন্য। এখন সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে বাংলাদেশের যে রেমিটেন্সের যে প্রধান মাধ্যমটি আছে ওটিকে টিকে থাকবে, সবার কাছে প্রশ্ন। আর এর পিছনে কি হয়েছে, কেন হয়েছে, বাংলাদেশের বিবেকবান মানুষ অবশ্যই আপনারা বিষয়টি ভাববেন, বুঝবেন। আর আমি আশা করেছিলাম যে সব বিষয়ে যে সরকারের যে মুখপাত্র ধরা হয় শফিক সাহেব, উনি প্রতিক্রিয়া দেয়। আজকে আমি ভাবছিলাম যে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স আসার পরে, এই ঘোষণাটি আসার পরে শফিক সাহেব সামনে এসে কিছু বলবেন, কিন্তু দুঃখের বিষয়, হতাশার বিষয়, উনি এখন পর্যন্ত কোনো বলেননি। সবাই ভালো থাকবেন।